সকলের জ্ঞাতার্থে বিনয়ের সাথে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, আজ আটাশ আগস্ট ময়মনসিংহ কানাই বলাই মন্দির থেকে ময়মনসিংহ শহরের চক বাজারে যাওয়ার পথে নিলতি রানী পাল নামের এক মধ্যবয়সী মহিলা হারিয়ে যায়। এই মহিলা নালিতাবাড়ীর শিমলতলা পালবাড়ির গৃহিণী। কোনো সহৃদয়বান ব্যক্তি সন্ধান পেলে অনুগ্রহপূর্বক zero one nine five six eight one five three four three নাম্বারে যোগাযোগ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করা হইল। সকলের জ্ঞাতার্থে বিনয়ের সাথে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, আজ আটাশ আগস্ট ময়মনসিংহ কানাই বলাই মন্দির থেকে ময়মনসিংহ শহরের চক বাজারে যাওয়ার পথে নিলতি রানী পাল নামের এক মধ্যবয়সী মহিলা হারিয়ে যায়। এই মহিলা নালিতাবাড়ীর শিমলতলা পালবাড়ির গৃহিণী। কোনো সহৃদয়বান ব্যক্তি সন্ধান পেলে অনুগ্রহপূর্বক zero one nine five six eight one five three four three নাম্বারে যোগাযোগ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করা হইল। সকলের জ্ঞাতার্থে বিনয়ের সাথে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, আজ আটাশ আগস্ট ময়মনসিংহ কানাই বলাই মন্দির থেকে ময়মনসিংহ শহরের চক বাজারে যাওয়ার পথে নিলতি রানী পাল নামের এক মধ্যবয়সী মহিলা হারিয়ে যায়। এই মহিলা নালিতাবাড়ীর শিমলতলা পালবাড়ির গৃহিণী। কোনো সহৃদয়বান ব্যক্তি সন্ধান পেলে অনুগ্রহপূর্বক zero one nine five six eight one five three four three নাম্বারে যোগাযোগ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করা হইল।